আমার আগের বউয়ের একটা মেয়ে আছে, তুলির আগের স্বামীর একটা মেয়ে আছে। এই কমেন্টসটা প্রতিনিয়ত আমাদেরকে ফেস করতে হয়। আমি যখন দুই হাজার একুশে প্রথম ভিডিও শুরু করি, তখন আমার ভিডিওতে একটা ছোট্ট মেয়েকে অনেকে দেখতো। তখন যারা আমার ভিডিওগুলো দেখতো, এখন এসে তারা মানে দুই হাজার একুশে যারা আমাদের ভিডিও দেখতো, এই দু হাজার পঁচিশে এসে তারা আমাকে কমেন্টস করে যে আপনাদের আগের মেয়েটা কোথায়, আপনারা এত কিছু করেন, আগের মেয়েকে দেখান না কেন, আপনাদের তো মেয়ে আছে, মেয়েকে দেখান না কেন। অনেকে আবার বলে ওইটা হচ্ছে তুলির আগের স্বামীর মেয়ে। আবার কিছু পাবলিক এসে বলে ওইটা হচ্ছে আমার আগের বউয়ের মেয়ে। এরকম ভাবে মানে মানে তুলির সতীনের মেয়ে, মানে এরকম অনেক পাবলিক আছে, বিভিন্ন জনে এসে বিভিন্ন কমেন্টস করে।
আমার সতীনের।
তো আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব আসলে আমাদের আগের কোনো মেয়ে আছে কিনা, বা আমি আগে বিয়ে করছি কিনা, আমার আগের বউ ছিল কিনা, বা তুলিরও আরেকটা বিয়ে হয়েছিল কিনা। অনেকের এই প্রশ্নটা মানে জানা দরকার, যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে এখন আমাদেরকে নিয়ে অনেক কিছু লেখালেখি হয়, কবে বলে মানে এরা ভাইরাল করবে না তার ভুল নাই, তাই না তুলি?
হ্যাঁ,
তো এই জন্য আমরা আগে সতর্ক হয়ে নিচ্ছি যে মানে অনেক কিছু আমরা জানার আগে পাবলিক জানা ফেলে, মানে আমরা যেটা জানি না দেখি যে পাবলিক সেটা জানে, সেটা লেখালেখি হয়ে যায়।
সেটাই লেখালেখি হয়, পূরণ হয়ে যায়।
তো আজকে আপনাদেরকে একটা গরম খবর দিব। হ্যাঁ হ্যাঁ সত্যি আমাদের আরেকটা মেয়ে আছে। এখন আপনারা বলবেন তাহলে আপনারা কেন বলছিলেন যে বারো বছর পরে মা হচ্ছি, ওইটা কি তুলি আপুর সতীনের মেয়ে নাকি আমা আপনার আগের বউয়ের মেয়ে? না, ওইটা তুলির সতীনেরও মেয়ে না, তুলিরও আগে কোনো বিয়ে হয়নি, আমারও আগে কোনো বিয়ে হয়নি। তুলি আমার জীবনে ফার্স্ট, তুলির জীবনে আমি ফার্স্ট, আমরা দুজন দুজনের ফার্স্ট। তো ওইটা হচ্ছে তুলির পেটেরই মেয়ে, আমার মেয়ে, আমার বড় মেয়ে। হ্যাঁ, মানে ও ও হওয়ার বারো বছর পর আমার আশফিয়া হয়েছে। আমি কিন্তু এটা বলিনি যে বারো বছর পর আমরা একমাত্র প্রথম সন্তান হচ্ছে, এরকম কোনো কিছু বলিনি। আমি বলছি যে দীর্ঘ বারো বছর পর তুলি মা হচ্ছে, মানে আমার বড় মেয়ে হওয়ার বারো বছর পর ছোট মেয়ে হয়েছে। তাই আমি এখানে ক্যাপশন দিয়েছিলাম দীর্ঘ বারো বছর পর তুলি মা হচ্ছে। এটা নিয়ে আবার অনেক ট্রোল হবে আমি জানি, আগে থেকে আমি প্রস্তুত হয়ে আছি সেজন্য, তাই না তুলি?
হ্যাঁ,
তো আমার মেয়ে তো যখন দুই হাজার একুশে তখন অনেক ছোট ছিল, এজন্য তাকে ভিডিওতে নিয়ে আসতাম। পরে দেখলাম মিডিয়াতে ওইভাবে এখন আনবো না, পরে নিয়ে আসবো, যখন সময় হবে তখন নিয়ে আসবো। তো তারপর থেকে আমি বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই চার বছর আর মিডিয়াতে তাকে নিয়ে আসিনি। এই জন্য সবাই অনেকে কমেন্টস করে যে আপনাদের আরেকটা মেয়ে আছে, সে হ্যান ত্যান হাবি জাবি। সত্যি আমাদের আরেকটা মেয়ে আছে, আমার বড় মেয়ে আছে এবং ছোট মেয়ে আশফিয়া। আশফিয়া কিন্তু আমাদের একমাত্র মেয়ে না, আমি আমার দুইটা মেয়ে।
আমার দুইটা মেয়ে।
হ্যাঁ, আমি হচ্ছি দুইটা মেয়ের বাবা, আর তুলি হচ্ছে দুইটা মেয়ের মা। তো আমার বড় মেয়েকে কখনোই ক্যামেরাতে ওইভাবে আর আনা হয়নি, নিয়ে আসিনি, যে সময় সুযোগ বুঝে ভবিষ্যতে নিয়ে আসবো। আচ্ছা, নেক্সট টাইম আমার বড় মেয়েকে নিয়ে আপনাদের সঙ্গে আরো ভিডিও নিয়ে আসবো আগামীকাল। সে অবধি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।